বরাকজুড়ে সাড়ম্বরে পালিত হলো খ্রীষ্ট মাস। উপত্যকার প্রত্যেকটি গির্জা ও চার্চে আয়োজন করা হলো বিভিন্ন ধর্মীয় উৎসব। সমগ্র বিশ্বের সাথে বুধবার বরাক উপত্যকার তিন জেলায়ও খ্রীষ্ট মাস অর্থাৎ বড়দিন সাড়ম্বরে পালন করা হয়। এদিন সকাল থেকেই শিলচরের বিভিন্ন গির্জাঘর ও চার্চে আয়োজন করা হয় নানা ধর্মীয় অনুষ্ঠান। এদিন সকালে বাইবেল পাঠ ও প্রার্থনা সভায় অংশ নেন শহরের খ্রিস্টান ধর্মীয় মানুষজন। বড়দিন উপলক্ষে শিলচরের oriental school, Holy Cross school ও ডন বস্কো সহ বিভিন্ন গির্জাঘর ও চার্চে উপস্থিত হয়ে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। বড়দিনকে ঘিরে শহরের বিভিন্ন এলাকায় থাকা গির্জাঘর ও চার্চগুলোকে আকর্ষণীয়ভাবে সাজিয়ে তোলা হয়েছে। বিভিন্ন স্থানে যীশু খ্রিস্টের জীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। বিকালে তরুণ তরুণী সহ বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ উৎসবে সামিল হয়ে বড়দিনকে মিলন ক্ষেত্রে পরিণত করেছে। উল্লেখ্য, 25শে ডিসেম্বর দিনটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ, কারণ খ্রিস্টমাস বা বড়দিন খ্রিস্টান সম্প্রদায়ের বড় উৎসব। প্রায় 2000 বছর আগে মাতা মেরির গর্ভে জন্মেছিলেন যিশু এবং এরপর থেকেই একের পর এক অলৌকিক ঘটনা ঘটে। কিন্তু যিশুর শিক্ষা ও অলৌকিক কাজ ইহুদিদের মনে হিংসাত্মক ভাবনা সৃষ্টি করে এবং তারা যিশুর বিরুদ্ধে রোমান শাসকদের কাছে ধর্ম অবমাননার অভিযোগ এনে ক্রুশে দিয়ে যিশুকে হত্যা করে দেয়। মাতা মেরির গর্ভ থেকে যিশু 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন বলে দিনটিকে খ্রিস্টমাস বা বড়দিন হিসেবে গোটা বিশ্ব পালন করে আসছে। প্রায় 2000 বছরের আগে যীশু খ্রিস্ট মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখিয়েছিলেন। তাই বড়দিনে যিশুকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন বিশ্বের খ্রিস্টান ধর্মীয় জনগণ। তারা দিনটিকে আনন্দ ও মুক্তির দিন হিসেবে পালন করে থাকেন। খ্রিস্টমাস বা বড়দিন উপলক্ষে এদিন শহর শিলচরেও এক উৎসব মুখর পরিবেশে মেতে উঠেছেন জনগণ।
Oh, night divine, truly He taught us to love one another. His love and His gospel is peace. Chains shall he, all the slaves are brother, and in His name all oppression shall cease. Sweet hymns of joy, in great grace we let all within us praise His.